হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজ আমি নিয়ে চলে এসেছি নতুন একটি পদ্ধতিতে খাসির মাংসের পাতলা ঝোল। প্রথমেই খাসির মাংসটাকে ভালো মতন করে ধুয়ে নিতে হবে। তারপর পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচি করলেই হবে। তারপর দিয়ে দিতে হবে টমেটো। টমেটো দিলে স্বাদটা খুব ভালো আসে। তারপর তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আগের থেকে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কিছুটা জিরে বেটে রেখে তারপর দেওয়া হলো। তারপর ধনে গুঁড়ো আর তেল, ভালো সর্ষের তেল দিয়ে ভালো করে জিনিসটাকে মাখাতে হবে। মাখালেই হয়ে যাওয়ার পর তারপর সেটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর ওইদিকে তেল বসিয়ে আলু আর পেঁপেটাকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। তারপর তেল দিয়ে সেই তেলের মধ্যে দিতে হবে এলাচ, লবঙ্গ দিয়ে দিয়ে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে তারপর পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলে সেই মাংসগুলো, ম্যারিনেট করা মাংস দিয়ে দিতে হবে। ভালো মতন সেটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপর আবার ঢাকনা তুলে আবার ভালো মতন করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে যাওয়ার পর সেটা প্রেশার কুকারে ভালো মতন করে তুলে নিতে হবে। তারপর আগের থেকে গরম করে রাখা জল ভালো করে কড়াইটা ধুয়ে সেই জলটা প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে নুন দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে সে আগের থেকে ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে প্রেশারে বসিয়ে দিতে হবে। তারপর ব্যাস হালকা আছে সেটাকে চার থেকে পাঁচটা সিটি দিলেই হয়ে গেল। প্রেশারের ঢাকনা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। তবে আস্তে আস্তে একে একে আলু আর পেঁপেগুলো তুলে রাখতে হবে। তুলে নিয়ে তারপর দেখতে হবে ভালো মতন যে সিদ্ধ হয়েছে কিনা। তাহলেই তৈরি তৈরি হয়ে যাবে খাসির মাংসের পাতলা ঝোল। ব্যাস।